আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো ঢাকায়, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে এই মুহূর্তে যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে চলে আসি এভাবে চলে আসলাম। আপনাদেরকে কিছু আমরা প্যানেলের বেডশিট দেখাবো এক ফুলের। আসলে যে আইটেমগুলো আমাদের কাছে রয়েছে আমরা সবচেয়ে একটু প্যানেলের দিকে আসলে বেশি আমরা মনোযোগী, আর আমার কাস্টমাররাও আসলে প্যানেলের দিকে একটু বেশি মনোযোগী থাকার কারণে আমরা প্যানেলগুলো নিয়ে কাজ করি। তো আজকে আপনাদেরকে আমরা কিছু হোমটেক্সের বেডশিটও দেখাই দিব ইনশাআল্লাহ। আপনারা আমার ভিডিওটা একটু দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম 7.5 ফিট, 8.5 ফিট, এগুলা 100% কটন। আসলে আপনারা জানেন যে গরমের দিন, আর এখন বাংলাদেশও এভেলেবেল গরম পড়ে, আর প্রচুর গরম, সব দিকেই গরম। তো Rinty Bedding Store-এ আসলে আমাদের সিল্ক জাতীয়, সিনথেটিক জাতীয় কোনো ধরনের কোয়ালিটি আমাদের কাছে নাই। আমাদের কাছে সুতি, সবগুলো বেডশিটের কোয়ালিটি সুতির উপরে। তো আপনি একদম আজকে আবার কিন্তু ধরতে পারতেছো না ঠিক মতো। তো আপনারা যে কোনো বেডশিট নেবেন, একদম লোয়েস্ট থেকে হাই প্রাইস পর্যন্ত সবগুলো কোয়ালিটি সুতির উপরে, সুতি ছাড়া সিল্ক নেই। আর এছাড়া আপনারা জানেন Rinty Bedding Store-এ আমরা হোলসেল নিয়ে কাজ করি। হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো বিষয় আপনারা আমাদের ইউটিউবে যদি দেখেন কিংবা ফেসবুক পেজে যদি দেখেন, যেখানে প্রত্যেকটা বেডশিট একদম 7.5 ফিট, 8.5 ফিট সাইজ, এগুলা লাক্সারি প্যানেল সবগুলো। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করবেন ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিব, কোনো অ্যাডভান্স, কোনো অগ্রিম, কোনো টাকা ছাড়াই আপনার ঘরে। যদি আপনার মনে করেন যে কোয়ালিটিটা ভালো, যদি আপনি মনে করেন যে ডিজাইনটা সুন্দর, কাপড়ের কোয়ালিটি ভালো, যেরকম অর্ডার দিছেন ওরকম পাইছেন, যদি মনে করেন যে আপনার বেডশিট পছন্দ হয়েছে, স্ক্রিনশট দেওয়ার পরে যদি মনে করেন যে না, আমি যেরকম দেখছিলাম আমাকে ওরকমই দিছে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে মাল রিসিভ করবেন। এই ছাড়া আমাদের কোনো কন্ডিশন, কোনো কোয়ালিটি, কোনো সিস্টেম এর বাহিরে নেই। তো আসলে সারা বাংলাদেশে কিছু হোলসেলার আপনার রয়েছে, হোলসেলাররা বিভিন্ন কথা বলে, বিভিন্ন সিস্টেম দেখায়, কিন্তু মূলত আপনি অরিজিনাল লাইনে যদি যান, যদি ভালো কোয়ালিটি পেতে চান, আমি বলবো না আমরা সেরা। আমি 370 এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টার, আমরা লিফটে 7-এ রয়েছি। আমাদের মার্কেটের পাশে রয়েছে Dhaka Gausia market, new market, Chandrima super market, Chandni Chowk market, Balaka super market, এছাড়া ধানমন্ডি হকার্স মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমাদের মার্কেটের পাশে রয়েছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। আপনি এখানে আসলে সুবাস্তু অ্যারোমা সেন্টারটা আপনি এক চান্সে পেয়ে যাবেন। সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে আসলেই আমাদের শোরুমটা একদম লিফটের সামনে। তো আপনার কোনো লোক, কোনো শুভাকাঙ্ক্ষী, কোনো আত্মীয় স্বজনের দ্বারায় যদি মনে করেন আমি রিন্তি বেডিংটা একটু ভিজিট করব, ওনাদের কালেকশনগুলো কেমন আমরা দেখব, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনি যেই কোনোভাবে বলবেন এসে দেখে নিতে পারবেন, কিবা কাপড়ের কোয়ালিটি কেমন, আমাদের হোলসেল প্রাইসটা কেমন, আমাদের চাদরগুলোর সাইজ কেমন, আমাদের সেলাইয়ের কোয়ালিটি কেমন, সব কিছু আপনি যাচাই করবেন, কোনো সমস্যা নাই। তো আসলে আমরা একটা ভালো জিনিস যদি আপনার কাছে পৌঁছে দিতে পারি, আপনি 10 জনের কাছে 20 জনের কাছে বিক্রি করবেন, আপনি 10 জন 20 জন আপনাকে ভালো রেসপন্স দিবে, ভালো কমেন্টস করবে, আরো দুইজনকে জানাবে যে না, আমি ওই আপুর কাছে বেডশিটগুলো নিচ্ছি, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো আপনি চিন্তা করবেন যে আমি 10 জনের কাছে 20 জনের কাছে বিক্রি করছি, এর ভিতরে আমার 7 জন 8 জন ভালো বলছে যেহেতু, তো আমি Rinty Bedding Store থেকে কালেকশনগুলো কালেক্ট করছি, ওনাদের কালেকশনগুলো ভালো। এই জিনিসটা আপনি তখন মাথায় রাখবেন যে না, Rinty Bedding থেকে বেডশিট এনে ব্যবসা করা সম্ভব। তো আমরা যদি আপনাকে একটা নর্মাল কোয়ালিটি, একটা লো কোয়ালিটির কিংবা শুইলে শরীর চুলকায়, গা চুলকায়, খরখরা করকরা কাপড়, আপনি স্ক্রিনশট দিছেন একটা, আপনি হাতে ওখানে পৌঁছে গেছে অন্য জিনিস, তাহলে কি আর Rinty Bedding Store-এর কথা কোনোদিন মনে রাখবেন? আরো ফেজে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় আরো আপনি আমাদের খারাপ কমেন্টস করবেন। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা আসলে আপনাদের সামনে কথা বলি যে আমরা সেরা না, কিন্তু ভালো জিনিসটা ভালো কিছু করার আমরা চেষ্টা করি যেন সবসময় আপনাদের কাছে আমরা ভালো জিনিসটা পৌঁছে দিতে পারি। আর ঢাকা শহর আরো 8-10টা হোলসেলারের কাছে ঘুরবেন, যেই ডিজাইন যেই কোয়ালিটি আপনি মনে করেন যে আমি কোথাও পেলাম না, দেখি Rinty Bedding Store 1 minute কথা বলে দেখি ওনাদের কাছে আছে কিনা, কিংবা ওনাদের রেটটা কেমন, ওনাদের প্রাইসটা কেমন, তাহলে আপনি Rinty Bedding Store জেনে আপনি অবশ্যই অর্ডার করতে পারবেন কিংবা নিতে পারবেন ব্যবসা করার জন্য। আর এই বেডশিটগুলো রিটেল প্রাইস আমি আপনাকে বলে দিচ্ছি, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। রিটেল প্রাইসটা 850 টাকা পড়বে। একদম দুইটা বালিশের একদম সুতা ম্যাচিং করে সেলাই করা, কাপড়গুলো একেবারে সফট কটনের উপরে। আপনার যত বড় খাট হবে ইনশাল্লাহ, চাদরের ফুলটা যেমন, এই বেডশিটের ইয়ার একটু দেখাই দাও, কাবারটা ফুলটা যেমন না, এই যেটা দেখছি এটা কাবারটা কই আসে নাই। তো প্রত্যেকটা বেডশিটের আপনার কাভারগুলো এরকম একদম সুতা ম্যাচিং দিয়ে সেলাই করা থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখলে বুঝতে পারবেন। সাইজটাও একবারে বিশাল সাইজ। এই যে চাদরটা যেমন কাভারটা সেম। প্রত্যেকটা বেডশিট আপনাদের যে কয়টা কালেকশন দেখাচ্ছি আমি, প্রত্যেকটা বেডশিটের দুইটা তিনটা করে কালার রয়েছে। আপনারা চাইলে আরো কালারগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর অর্ডার করতে ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন, ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনার হাতে মালটা পৌঁছানো পর্যন্ত ইনশাল্লাহ আমাদের দায়িত্ব থাকবে, অসুবিধা নাই। ধরো তুমি যেমনে মন চায় ধরো, বেডশিটগুলো আপনার হাতে পৌঁছানো পর্যন্ত ইনশাল্লাহ আমাদের দায়িত্ব থাকবে। তো যেই কালারে আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইউটিউব থেকে, ফেসবুক পেজ থেকে, আমাদের পুরনো পেজটাতে একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য আপনারা হয়তো আপুরা আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে আমরা ভিডিও ছাড়লে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তো অনেক লং ভিডিও। তো এই বেডশিটগুলো একদম 7.5 ফিট 8.5 ফিট, আর প্রত্যেকটা বেডশিটের কালার রয়েছে, এভেলেবেল কালার রয়েছে। আমি ভিডিওর শেষে আপনাদেরকে এক নজরে একটু Rinty Bedding Store টা দেখাই দিব। আর আমার আপুদের কাছে, ইউটিউবে যে আপুদের কাছে ভিডিওটা সামনে পড়বে, Rinty Bedding Store, আপনারা জানেন আমাদের Rinty Bedding Store নামে একটা ফেসবুক পেজ রয়েছে। ফেসবুক পেজটা আমাদের ওই যে পেজটা হলো বন্ধ হয়ে গেছে, আমাদের পেজটা কোম্পানি বন্ধ করে দিয়েছে, কি জন্য হয়তো আমাদের ভুলভাল থাকতে পারে অনেক সময়, কি ভুলের কারণে বন্ধ করছে সেটাও আমরা জানতে পারলাম না। আমরা তো আমাদের পেজে কোনো সময় হলো খারাপ কিছু আমরা আপলোডও করি না, আমরা খারাপ কিছু পেজে কখনো দেই না, বেডশিট দেখাই এর দূর পর্যন্ত আমাদের পেজে। এখন পেজ বন্ধ করে দিল কি কারণে সেটা আল্লাহ পাক জানে, আমরা জানি না। তো এগুলো প্রত্যেকটা মালেরই আপনার কালার রয়েছে, আপনার সব কালেকশন ইনশাল্লাহ। বেডশিট গুলা জাস্ট ওয়াও, শুধু নতুন কালেকশন, নিউ ডিজাইন, একদম ক্লাসিক্যাল হোমের, একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এই যে খাসির কলিজা, মাখন মাখন। রিটেল প্রাইস 850, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আমাদের বেডশিট 250 থেকে শুরু, 250 টাকার থেকে শুরু। আল্লাহ যদি বাঁচায় 250 টাকার থেকে দেখাবো আপনাদেরকে, রবিবারের থেকে দেখাবো। 250 টাকার থেকে আমাদের বেডশিট শুরু। 250 টাকা দেখাবো না ইনশাআল্লাহ। কাঠালি কালার না, কালারটা দেখছো? ইনশাল্লাহ স্ক্রিনশট মারবেন। আর আমি ভিডিও শেষে আপনাদেরকে একটু এক নজর একটু দেখাই দিব। আরো হোমটেক্সের অনেক কালেকশন আছে, আরো প্যানেলের কালেকশন আছে। আমি হলো আপনাদেরকে আরো আছে দুইটা। তুমি ওই যে ব্লু কালারটা দিছো, কইছো যে এক পিস মাল আছে, ওই যে ওয়ানো 4 পিস মাল আছে কোলবালিশ সহ।
না, আমি কইছিলাম আছে।
এই জন্য আমরা ফেজ থেকে ইউটিউবে একটু জোর দিছি বেশি। আমরা ইউটিউবে যেহেতু আমাদের পুরান ইউটিউবটা রয়েছে, আমাদের পেজটা পুরন বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমার কাস্টমার রয়েছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে রাখবেন, আর ফেসবুক পেজটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, একটু ফলো দিয়ে রাখবেন, যেন আপনার দ্বারা আমার আরো দুইটা কাস্টমার। আমি বিগত 8 বছর 9 বছর ভরে যে পেজটা আমি আপনাদের সামনে দেখাইছি, আপনাদের কাছে আসছি, এতটুক সুনামের সাথে কাজ করে আসছি বিগত দিন। আমার এই 8-10 বছরে পেজটা নিয়ে যে কষ্ট আমাকে করতে হয়েছে, আমার মনে হয় এই 8-10 বছরে যদি আমি কোনো জায়গায় চাকরি করতাম, আমি 2 কোটি টাকা আমার বেতন হইতো। আমার মনে হয় যে পরিশ্রম আমি এই ফেজটাতে করছি, কি রায়হান, 10 বছরে আমি এই ফেজে আমি যে কষ্ট করছি, এই কষ্ট যদি আমি কোনো জায়গায় কাজ করতাম 2 কোটি টাকাই তো আমার বেতন।
তো এখন পেজটা কোম্পানি বন্ধ করে দিয়েছে, কি কারণে বন্ধ করে দিয়েছে আল্লাহ পাক জানে, আমরা জানি না। তো আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমার কাস্টমার রয়েছেন, যারা Rinty Bedding Store কে ভালোবাসেন, আপনারা Rinty Bedding এর নতুন পেজটা যদি আপনাদের সামনে পড়ে একটু ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করে রাখবেন, যেন আমরা সর্বপ্রথম ভিডিও ছাড়লে সর্ব আগে যেন আপনার কাছে যায়। আর যদি আমরা ভালো করে থাকি, ভালো কিছু আপনার কাছে পৌঁছে দিয়ে থাকি, যদি ভালো লিগেল ব্যবসা সৎভাবে যদি আপনাদেরকে আমরা পণ্য আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি, 370 এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টার, আমরা লিফটের সাথে আছি ইনশাআল্লাহ। খালি পিঁপড়ার মতো চলে আসবেন, যা বেডশিট লাগে, যত কোম্পানি লাগে, আল্লাহ চায় আমরা ইনশাআল্লাহ আপনাকে দিয়ে দিব। এমন কোন বেডশিট আপনি আমাদেরকে ইউটিউবে, ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইনবক্সে ছবি পাঠাইলে যদি আমরা কোনো বেডশিট বলি নাই, তাহলে আপনি বুঝবেন Rinty Bedding নাই। ইনশাল্লাহ সারা ঢাকা শহর বিশ্রামের পরে যদি মনে করেন আমি Rinty Bedding এ 1 মিনিট কথা বলে দেখবো ওনার কাছে আছে কিনা, তাহলে অবশ্যই আপনি চিন্তা করতে হবে যে Rinty Bedding এর সব কোয়ালিটি এবং আরো 8-10টা হোলসেলার থেকে যদি মনে করেন আমাদের Rinty Bedding এ 10 টাকা রেট কম আছে হোলসেল প্রাইস, অবশ্যই আমি মনে করি যে আমার ভাই ব্রাদার যারা রয়েছেন সবাই Rinty Bedding Store থেকে ব্যবসা করতে পারবেন। এই যে স্কেয়ারের পাশে, এই যে রাত ভাই কৌশিক ভাইয়ের পাশে আমি আছি, ইনশাল্লাহ আপনাদের সামনে রয়েছি। স্কেয়ার, এটা হলো ইন্টারন্যাশনাল কোম্পানি। এই যে আমাদের ঠিকানা 370 এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমি আছি আপনাদের পাশে, আমি মোহাম্মদ রিপন ব্যাপারী, 01761160087, 01971160087, সুবাস্তু অ্যারোমা সেন্টার, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205, দোকান নাম্বার 701, 702, 751, 52। এই যে এদিকে দেখাই দিতে আছি হোম টেক্সের কালেকশন, নতুন আজকে যেগুলা সেলাই হয়ে এখনো আসে নাই, এগুলা আল্লাহ যদি বাঁচে আপনাদেরকে আমরা নেক্সট ভিডিওতে সুন্দরভাবে সুদক্ষ কারিগরের দ্বারাই আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। এই যেগুলো আছে হলো পাকিজার এইচডি প্যানেল, এইদিকে আছে হলো এক্সক্লুসিভ সুপার, প্রত্যেকটা মালের গায়ে লেখা আছে সুপার এক্সক্লুসিভ এবং এইচডি প্যানেল। আপনাদেরকে এক পিস মাল খুলে দেখা, এই মালটা খুলে দেখাই দাও। এইচডি প্যানেলটা আমরা এগুলা দেখাই না ভিডিওতে সচরাচর, কিন্তু আমার কাস্টমারের উদ্দেশ্যে এক পিস মাল আপনাদেরকে একটু দেখা দাও। ধরো মালটা একটু লম্বা সম্বা কইরা, নামটা একটু দেখা যায়, খাসির এগুলো হরিণের কলিজা, এগুলো সব ইনশাআল্লাহ। দেখেন একবারে প্রত্যেকটা বেডশিটের আপনাদের দোয়ায় আমাদের কাছে পিডিএফ আছে, আপনি পিডিএফ চাইলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। এই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এগুলা এইচডি প্যানেল, ক্লাসিক্যাল হোমটেক্সের যতগুলো আইটেম আছে, পাকিজার যতগুলো আইটেম আছে, সব কোয়ালিটি ইনশাল্লাহ এভেলেবেল Rinty Bedding Store পেয়ে যাবেন। এবং ব্লকের বেডশিট, মশারি হতে শুরু করে ওয়াটারপ্রুফ সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ Rinty Bedding Store রয়েছে ইনশাল্লাহ। আজকে অনেক কথা বলছি এই পর্যন্ত। দেশে দেশের বাইরে যে আপুরা আমার ভিডিওটা কষ্ট করে দেখছেন, সবার জন্য রইল দোয়া ভালোবাসা। সবাই Rinty Bedding Store-এর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।